এটা হলো ছোট বাচ্চার সাইকেল। বাচ্চার বয়স যদি দুই বছর তিন বছর এরকম হয় তাহলে এটা চালাতে পারবে।
একেবারে ছোট
দুই থেকে দুই বছর থেকে সাত বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারবে।
এই সাইকেলটা।
আর এটা খুবই ভালো কোয়ালিটির সাইকেল, এটা আমাদের দেশি ম্যাগনা কোম্পানির সাইকেল। বডি বডি কিন্তু বিশ বছরে ভাঙবে না, দশ বছর বডি গ্যারান্টি আছে।
ওকে,
আর এগুলার এই যে রিম, এগুলো বিশ বছরে নষ্ট হবে না।
অ্যালুমিনিয়াম রিং।
হ্যাঁ, রিম তারপরে টায়ার সবগুলো হাই কোয়ালিটি, স্প্রক বডি আর সাপোর্টিংটাও খুবই হাই কোয়ালিটির, মজবুত সাপোর্ট লাগানো আছে, এগুলো কিন্তু ভাঙবে না, অনেক হাই কোয়ালিটির সাপোর্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা বাচ্চাদের সাইকেল নেবেন বা বাচ্চাদের সাইকেল নেবেন বলে ভাবতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে একটা বাচ্চাদের সাইকেল দেখাবো। তো আমাদের কাছে কিন্তু ছোটদের সাইকেল, মেয়েদের মেয়ে বাচ্চাদের সাইকেল, ছেলে বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের সাইকেল পেয়ে যাবেন। আপনার দুই থেকে আড়াই বছর বাচ্চা থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত বাচ্চারা কিন্তু আমাদের কাছে বিভিন্ন সাইজের সাইকেল আছে, সেগুলো আপনি কিনতে পারবেন। তো আজকে এই সাইকেলটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে ছোট বাচ্চারা এই সাইকেলগুলো চালাবে। তো সাইকেলের সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলতেছে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, এটা কোন কোম্পানির সাইকেল?
এটা হলো ছোট বাচ্চার সাইকেল। বাচ্চার বয়স যদি দুই বছর তিন বছর এরকম হয় তাহলে এটা চালাতে পারবে।
একেবারে ছোট
দুই থেকে দুই বছর থেকে সাত বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারবে।
এই সাইকেলটা।
জি, মিনিমাম দুই বছর, দুই বছর নিচে হলে আর সাইকেল চালাইতে পারবে না।
আচ্ছা,
যদি কেউ নিয়ে রাখতে চায় নিয়ে রাখতে পারবে, দুই বছর হলে চালাইতে পারবে।
জি জি, আচ্ছা,
বাচ্চা বড় হলে এখান থেকে সিটটা হাই করা যায়, হাই করা যাবে। এখানে একটা সাপোর্ট আছে, বাচ্চা পড়ে যাবে না, সিস্টেম। আর এটা খুবই ভালো কোয়ালিটির সাইকেল, এটা আমাদের দেশি ম্যাগনা কোম্পানির সাইকেল।
মেঘনা। আচ্ছা
হ্যাঁ, এগুলো আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট হয়, খুবই ভালো কোয়ালিটির সাইকেল গুলো।
আচ্ছা,
বডি বডি কিন্তু বিশ বছরে ভাঙবে না, দশ বছর বডি গ্যারান্টি আছে। আর এগুলার এই যে রিম, এগুলো বিশ বছরে নষ্ট হবে না।
ওকে, অ্যালুমিনিয়াম রিং।
হ্যাঁ, রিম তারপরে টায়ার সবগুলো হাই কোয়ালিটি, স্প্রক বডি, ভুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না।
আচ্ছা
এখানে আমরা প্যাডেল লাগাই দিব আর সামনে একটা বেল লাগাই দিব। এটা ক্লাস গুলো ভালো, এলো ক্লাস লাগানো আছে, সামনে একটা খাঁচা দেওয়া আছে, খুবই ভালো কোয়ালিটি। পিছনে একটা ক্যারিয়ার দেওয়া আছে অনেক, আর ছোট কোনো বাচ্চা বসে বসতে চাইলে বসতে পারবে, এটা ধরে রাখতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে। আর এখানে আপনার প্যাডেলটা আমরা লাগাই দিব যখন নিবেন, এটা প্যাডেল বেল লাগাই ওকে করে দিব। আর সাপোর্টিংটাও খুবই হাই কোয়ালিটির, মজবুত সাপোর্ট লাগানো আছে, এগুলো কিন্তু ভাঙবে না, অনেক হাই কোয়ালিটির সাপোর্ট, হেভি হেভি, হ্যাঁ অনেক হাই কোয়ালিটির সাপোর্ট লাগানো আছে।
খুবই শক্তিশালী। এক কথা অসাধারণ একটা সাইকেল হবে এই সাইকেলটা।
এটা যদি কেউ দোকানে এসে নিতে চান দোকানে এসে নিতে পারবেন।
হুম হুম,
দোকানে এসে নিলে যেই দাম হবে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার দিলে ওই দামেই নিতে পারবেন, শুধু অনলাইন চার্জটা লাগবে, পাঁচশো টাকা কুরিয়ার খরচ এক্সট্রা যোগ হবে।
অনলাইন চার্জটা লাগবে
এটা সাইকেলের দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা যদি কেউ দোকানে এসে নিতে চান এই দামে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
আর যদি কেউ আপনার অনলাইনের মাধ্যমে নিতে চান সাত হাজার টাকা হবে কুরিয়ার খরচ। আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি দোকানে এসে নিতে চান অ্যাডভান্স লাগবে। আর হ্যাঁ, সরাসরি এসে নিতে পারবেন।
সরাসরি এসে নিতে পারবে।
দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকে, ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকে, অথবা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, এখানে আসলে সরাসরি নিতে পারবেন। কেউ যদি দোকান না চেনেন আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নাইমা ফোন দিলেই হবে।
তো এছাড়া
তা এটা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি ছয় হাজার টাকা মাল হাতে পালে পরে দিতে পারবেন।
আচ্ছা, তো বাচ্চাদের আর কি কি সাইকেল আছে আমাদের কাছে?
আর আপনার না বাচ্চাদের এই এটা ছাড়াও আরো অনেক কোয়ালিটির সাইকেল আছে, আমি একটু দেখাই দিই। যদি কারো এটা পছন্দ হয় এটা স্ক্রিনশট নিয়ে দিয়ে নিয়ে নেবেন। এটা কিন্তু খুবই হার্ডি সাইকেল, বাচ্চা রাফ ইউজের জন্য যথেষ্ট ভালো চলে, যেভাবে ইচ্ছা ওইভাবে চালিয়ে যাবে।
আচ্ছা,
হুম। আর যদি কারো এটা পছন্দ না হয় তাহলে এই যে আরেকটা আছে, এটাও নিতে পারবেন।
এটাও নেওয়া যাবে।
হ্যাঁ, এটাও নেওয়া যাবে। এই যে আরেকটা আছে, এটা ফনিক্স ব্র্যান্ডের, এগুলো সাড়ে সাত হাজার টাকা দাম, সাত হাজার পাঁচশো টাকা।
অনেক। আচ্ছা,
হ্যাঁ, এটা আবার হাওয়া দেওয়া লাগবে না, টায়ার টিউব লিক হয় না, নষ্ট হবে না। হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে এই যে রাফি, এটা এটাও সাত হাজার টাকা দাম, এটাও সাত হাজার টাকা দাম, এটা সাড়ে সাত হাজার টাকা দাম, এটাও সাড়ে ছয়, হ্যাঁ ছয় হাজার।
আচ্ছা, সাড়ে ছয়।
এগুলো ছোট বাচ্চা সাইকেল।
আচ্ছা,
আর যদি আপনার বাচ্চা মেয়ে হয়, মেয়ে বাচ্চার জন্য এই যে এই কালার গুলো নিতে পারবেন, এগুলো ছেলেরাও চালাইতে পারবে মেয়ে বাচ্চাদের জন্য। আর যদি বাচ্চা আরেকটু বড় হয়, যে আমার বাচ্চা আরেকটু বড়, ছয় সাত বছর বয়স বা পাঁচ ছয় বছর বয়স, তাহলে ষোলো সাইজ, আর সাত আট বছর হলে বিশ সাইজ। সব সাইজের সাইকেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ ঠিক আছে। এই যে কারো বাচ্চা বয়স যদি সাত আট বছর হয় তাহলে এগুলো কিন্তু নিতে পারবেন।
বিশ সাইজ।
হ্যাঁ, বিশ সাইজ, এগুলোর দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা ষোলো সাইজটার দাম আট হাজার টাকা, যে ষোলো সাইজটা হয়। তো এই ছেলে, আপনার বাচ্চা ছেলে না মেয়ে, কত বছর বয়স, এগুলো আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে আমরা ওইটার ছবি ভিডিও আপনাকে দিতে পারব।
আচ্ছা,
এবং চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি।
চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু নিতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে এই যে সাইকেলগুলো আছে এগুলোর কিন্তু গিয়ার সাইকেল আপনি পেয়ে যাবেন,
আর এগুলো যদি বাচ্চা আরেকটু বড় হয়, সাত আট বছর বা তার চেয়ে বেশি, তাহলে এগুলো নিতে পারবে।
এই সাইকেলগুলো নিতে পারবে। তো দর্শক
এছাড়া বড়দের সাইকেল যদি আপনাদের প্রয়োজন থাকে, বড়দের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা আমাদের নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার ওই সাইডে ভিডিও মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমি সময় করে ভিডিও আপনাদেরকে দিতে পারবো আর নিত্য নতুন সাইকেলের আপডেটও আপনি পাবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক এই ভিডিওটা আমরা এখানে শেষ করব। আর আপনাদের যাদের যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা কিন্তু আপনি আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ, ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর এর পাশাপাশি আপনারা যারা চ্যানেলটাতে দেখতেছেন নিয়মিত এখনো সাবস্ক্রাইব করেননি, তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। আর নিত্য নতুন সাইকেলের আপডেট কিন্তু আমাদের চ্যানেলে আসবে, ভিডিও আসবে, তো সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।